আজকে তোমরা কেমন আছো? ভালোই আছো নিশ্চয়ই। আজকে আমি বরবটি নিয়ে তোমাদের কাছে একটা রেসিপি করব। আমি বেছে বেছে নিচ্ছি, এটা আমি কাটবো এখন। আমি ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে আমি নিয়ে নিয়ে নিলাম। আর পেঁয়াজ, আদা, রসুন আমি কাটবো। দেখো পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, আর একটা লম্বা লম্বা করে আলু নিয়েছি, আর পোস্ত যে কি দেখতেই পাচ্ছ, আর পোস্ত। এবার চলো রান্না হয়ে যাক। আমি এটাকে জল দিয়ে ধুয়ে নিচ্ছি আগে বরবটিটাকে। হালকা করে আমি একটু গরম করতে দিয়েছি বরবটিটাকে, গ্যাসে ওভেনে গরম করতে দিয়েছি। আমি এটাকে এবার আমি বাটবো। পোস্ত নিয়েছি এক চামচ, রসুন আর আদা। যে বরবটি কেটেছি চারজনের মতো খাওয়া যাবে রান্না করলে। আমি এটাকে এখন বাটবো। আমার সেগুলো বাটা হয়ে গেছে, পোস্ত, রসুন, আদা আমার বাটা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ আমার এটা বরবটিটা হালকা ভাজা হয়ে গেছে। আমি তেলটা দিয়ে দিয়েছি, আমি শুকনো লঙ্কা আর জিরা সম্বরা দিয়েছি। দেওয়ার পরে আমি সেই লম্বা লম্বা করে আলু কেটেছি, সেই আলুগুলো আমি ছেড়ে দিলাম। একটু লবণ দিয়ে নাড়াচাড়া করব। সেইগুলো আমি হালকা করে সিদ্ধ করে আমি জলটা ফেলে দিয়ে আমি রেখে এলাম। আমার লাল করে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ ছেড়ে দিলাম। এর ভিতরেই আমি পেঁয়াজ ছেড়ে দিয়েছি। একটু হালকা করে আবার ভাজতে হবে পেঁয়াজটা। হালকা করে নেওয়ার পরে আমি সেই বরবটি দেখো সব ঢেলে দিলাম। আবার আমি নাড়বো, লবণ দিয়ে নাড়াচাড়া করতে হবে। এটা এখনও কিন্তু আমার ভাজা হয়নি, দেখতেই পাচ্ছ। সেই বরবটি আমার ভাজা হয়ে গেছে, এবার নামাবো। নামিয়ে এখন অন্যরকম কষাতে হবে। বরবটি এটা আমি নাড়াচাড়া করে পেঁয়াজ দিয়ে দেখতেই পারলে আমি নামিয়ে দিয়েছি। এবার সেই আদা, পেঁয়াজ, আদা, রসুন আর পোস্ত বাটা, তোমার লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর তোমার নিয়েছি ধনের গুঁড়ো। এবার আমি তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আমি এগুলো সব আমি কষাবো। রসুন, আদা আর পোস্তটা আমি আগে তেলে ভেজে নিলাম, কেন একটু গন্ধ আছে পোস্ততে, রসুনে, আদায়, সবাই জানে এটা, এই জন্য আগে ভেজে নেওয়া হয়। আগে পোস্তটা ভেজে নেওয়ার পরে সেই সব মশলা আবার ভাজবো। আমি ছেড়েই দিয়েছি, দেখতেই পাচ্ছ।
এটা এখন আবার নাড়াচাড়া করব একটুখানি সামান্য চিনি দিয়ে। আমার সেই একটু সামান্য একটু চিনি ফেলে দিলাম। এবার আমি দেখো লাল লাল হয়ে গেছে আমার মশলাটা। এবার সব রকম সেই সব রকম বলছি দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করব। আমার নাড়াচাড়া হয়েই গেছে কষানো। এবার তোমাদের পরিমাণ মতো জল দেবে। আমি মশলা ধোয়ার জলটাই দিয়ে দিলাম। এবার আমি পাঁচ দশ মিনিট ঢাকা দেব। জল পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়েই গেছে রান্নাটা কমপ্লিট। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, বরবটি ঝোল। লাইক শেয়ার কমেন্ট করো যদি ভালো লাগে। একটা লাস্টে কমেন্ট মানে কমেন্ট করো। আমি কিন্তু কাশ্মীর লঙ্কা দিই না, কাশ্মীরি লঙ্কারে কালার হয়। আমি ঘরোয়া রান্না করি সেটাই জানো। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো আমার বরবটির রেসিপি কেমন লাগলো।